একদা এক ছোট্ট গ্রামে বাস করত আলী নামে এক গরিব ছেলে। সে খুব সৎ ও সত্যবাদী ছিল। একদিন বাজার থেকে ফেরার পথে সে রাস্তার পাশে একটি পুঁটি ভর্তি থলে কুড়িয়ে পেল। আলী থলেটি নিয়ে সরাসরি বাজারের দিকে এগিয়ে গেল এবং খুঁজতে শুরু করলো এবং বলছে, কারো কি একটি থলি হারিয়ে গিয়েছে? এক বৃদ্ধ লোক শুনে কাঁদতে কাঁদতে এগিয়ে এসে বলল, বাবা, এটি আমার আমার শেষ সম্বল ছিল এগুলো। আলী এক মুহূর্তও দেরি না করে থলিটি বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধ খুশি হয়ে আলীকে কিছু পুরস্কার দিতে চাইল, কিন্তু আলী বিনয়ের সাথে বলল, না চাচা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই এটি ফিরিয়ে দিয়েছি। বৃদ্ধ তখন হাত তুলে দোয়া করলেন এবং বললেন, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দান করুক। কয়েক বছর পর আলী বড় হয়ে একজন সফল ব্যবসায়ী হল। একদিন সে দেখল যে এক দরিদ্র বৃদ্ধ তার দোকানের সামনে বসে আছেন। সেই বৃদ্ধ যাকে সে একদিন সাহায্য করেছিল। বৃদ্ধ কেঁদে বললেন, বাবা, আমি বৃদ্ধ ও অসহায়, কিন্তু তোমার sotota আমাকে মনে করিয়ে দেয় যে দুনিয়াতে এখনো তোমার মতো ভালো মানুষ আছে। আলী হাসলো এবং বলল, চাচা, আল্লাহ সবসময় সত্যবাদীদের পুরস্কার দেন। আজ থেকে আপনি আমার পরিবারের একজন। সত্যবাদিতা কখনো বৃথা যায় না। আল্লাহ সবসময় নেক কাজে উত্তম প্রতিদান দান করেন। অন্যের অধিকার ফিরিয়ে দেওয়া ইমানের বৈশিষ্ট্য। নিশ্চয়ই সত্যবাদিতা পুণ্যের দিকে ধাবিত করে, আর পুণ্য জান্নাত দিকে ধাবিত করে।